নমস্কার দর্শকবৃন্দ, RS TV লাইভের জ্যোতিষ সমাধানে আমি ডক্টর আর শাস্ত্রী শাস্ত্রী সকলকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে হচ্ছে আলোর উৎসব শুভ দীপাবলি এবং সাথে হচ্ছে কালী পূজা, আমাদের কালী পূজা এবং সাথে হচ্ছে আলোর উৎসব শুভ দীপাবলি। তাই আমার পক্ষ থেকে এবং আমার RS TV চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকে শুভ দীপাবলি এবং কালী পূজার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকে খুবই একটি শুভ দিন, শুভ তিথি, এই আলোর উৎসব আজকে দীপাবলি, খুব আনন্দ একটা পূর্ণ দিন এবং সাথে রয়েছে অমাবস্যা, কালী পূজা। এই দিনে কামাখ্যা সহ তারাপীঠ, কালীঘাট, দক্ষিণেশ্বর বিভিন্ন জায়গায় মা কালীর পুজো খুব ধুমধাম করে হয়ে থাকে এবং সাথে আপনাদের যাদের শনি সাড়ে সাতি বা মানে কালসর্প বিভিন্ন রয়েছে, তারা কিন্তু এই দিন মা কালীর পুজো আপনারা করতে পারেন। সাথে দক্ষিণা কালী হলে আরও খুব ভালো হয়। এই অমাবস্যায় অনেক বড় বড় হোম যজ্ঞ সমস্ত কিছু সম্পন্ন হয়ে থাকে। যাই হোক, আজকের এই শুভ দীপাবলি, আলোর উৎসব দীপাবলি এবং সাথে অমাবস্যা মা কালী পূজা, এই শুভক্ষণ শুভ তিথিতে আমার পক্ষ থেকে, আমার চ্যানেল পক্ষ থেকে পুনরায় সকলকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, শুভ দীপাবলির অনেক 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 প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজ কালী পুজো, শক্তির আরাধনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। মায়ের আশীর্বাদ সবার ওপরে থাকুক, সবার জীবন থেকে আধার ঘুচে যাক। আর কাল হলো দীপাবলি। এই দীপাবলি তিথি আমরা যদি আবার রামায়ণে দেখি, 14 বছরের বনবাস শেষে অযোধ্যারাজ রামচন্দ্র তিনি অযোধ্যায় ফিরেছিলেন এবং সেই জন্য অযোধ্যা নগরীকে আলোয় আলোয় সাজিয়ে দেওয়া হয়েছিল এই তিথিতে। সেদিন থেকেই শুরু হয় দীপাবলিতে। ফিরে আসুক সবার জীবনে সমস্ত হারিয়ে যাওয়া খুশি, আনন্দ, যার জীবনে যতটুকু দুঃখ আছে দূরে যাক। ভালো থাকুন সবাই, আলোতে আনন্দে খুশিতে সুখে শান্তিতে ভরে উঠুক সবার জীবন। শুভ কালী পুজো, দীপাবলির অনেক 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 শুভেচ্ছা।
আপনারা দেখছেন RS TV লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।